হুম,
শুকিয়ে গিয়েছে লেবুগুলো। না কি করবে লেবু?
ওই যে তুমি যে বললে শরবত খাবো, গোলক চিনি।
ও তার একটু ই করলে না, জল দিলে না?
হুম, আর তো জল দেওয়া হবে।
সকালে খালি পেটে শরবত কাল থেকে শুরু করেছি। কেন বলো তো দেখি? হ্যাঁ,
পেটের জন্য।
মানে একটা জিনিস জানি যে তুমি তো জানো যে 4 মাস থেকে ধরো ঘরে বসেই আছি, কোনো কাজ ফাজ তো করতে পারছি না। আর ঘরে বসে আছি বলেই প্রবলেমটা হচ্ছে, তাই না?
হুম।
তো বন্ধুরা, এমনিতে তো সে পায়ের প্রবলেম বলতে আছে ক মাস হলো? 4 মাস পেরিয়ে গেল না? 4 মাস পেরিয়ে গেল, লিগামেন্টের প্রবলেম এখনও ঠিক হয়নি। তো এই রোগটা তো বুঝতেই পারছো যে 6 মাস থেকে 1 বছর এমনিতে টাইম লাগে। তো এমআরআই করার পর রিপোর্ট মিপোর্ট সবই করেছি, এখনও রেস্টেই আছি। তো রেস্টে আছি বলেই কিন্তু শরীরে প্রবলেমটা বেশি হচ্ছে। বেশি হচ্ছে বলতে গেলে অবশ্য তোমরা অনেক অনেক কমেন্ট করেছো, অনেকজন আমাকে ডাইরেক্ট বলেও দেয় যে কেউ বলে ভাই, কেউ বলে দাদা, ঠিক আছে, যে তোমার মানে ভুঁড়ি পেট হয়ে যাচ্ছে। তো আমার খুব প্রবলেম হচ্ছে, ওই জন্যে কাল থেকে শুরু করেছি লেবু জল সকালবেলাতে। তো ওই জন্যই মামন করে দিচ্ছে লেবু শরবত আর কি, চিনি একটু দিয়ে, নুন একটু দিয়ে, আর লেবু তো দিচ্ছেই। তো অনেকে বলেছে যে লেবু জল শরবত খেতে প্রত্যেক দিন সকালে খালি পেটে, তাহলে না তো অনেকটা কমবে। আর যে আমি এক্সারসাইজ করবো বা এখানে দৌড়ে আসবো, সেইগুলো তো করার ক্ষমতা নেই আমার, পায়ে চাপ পড়বে, ওই জন্যে কোনো এক্সারসাইজ কোনো দৌড়াদৌড়ি কিছু করতে পারি না। আর ঘর থেকে তো আমি বেরোই না ধরতে গেলে, এখনও পর্যন্ত এসে ঘরে রেস্টে আছি। কী করছো?
এই যে।
মুড়ি খাবার?
হুম।
ডাল,
ডাল, খেসারির ডাল।
খেসারের ডাল। ও, আর আলু দিয়ে দিলে নাকি?
আলু দিলাম,
গললো চিনিটা। এক গ্লাস হবে এটা?
মাপ করে দিয়েছি।
ও, আবার কালকে বাসক পাতা করে দেবে। আর এক দুদিন বাসক পাতা রস খাবো, আর এক দুদিনই খাবো শরবত। কালকে কেমন বৃষ্টি হলো বলো তো?
দারুণ বৃষ্টি।
লাই সারা সারা দিন কালকে বৃষ্টি হয়েছে।
তবে উঠানে কাদা নেই, এই জন্য
ওই জোর বৃষ্টি হয়েছে বলে তো উঠোনে কাদরও নাই।
শুকিয়ে গেছে।
তাছাড়া জোর বৃষ্টি যদি না হতো না, টিপ টিপ করে যদি বৃষ্টি যদি হতো না, তাহলে কাদা হতো প্রচুর। তো জোরটা বৃষ্টি হয়েছে বলে কাদারও নাই, সব গলে চলে গিয়েছে।
হলো
হুম।
নুন দিয়েছে,
হুম।
ছাঁকবে না?
ছাড়বে ছাড় নেই খুঁজছি।
ও এক গ্লাস হলো না লাই।
ওই তো এক গ্লাস।
তো লেবুটা সব দিন দিল না?
না, বেশি লেবু খাওয়া ভালো হয়।
লেবুটা আর নাই, শেষ হয়ে গেল। এই তো কত আছে এখনো, গায়ে জোর নাই গো মেয়েটোর, কত এখনো বেরোইছে। সকাল সকাল যাতায়াত বেরিয়েছিল, কাল যা করছিল।
হুম।
তো লেবু জল শরবত হয়ে গেল, দেখতে পাচ্ছ এক গ্লাস হয়ে গেল, এক গ্লাস একটু কম হয়ে গিয়েছে। তো এখন ডেলি ডেলি খাই। আর ঘরে তো লেবুর গাছ নেই, লেবু বাজারে কিনে আনতে হয়। আর লেবুর দাম এখন প্রচণ্ড লাগে এমন।
হুম।
আর আমাদের লেবু গাছ আছে, 3-4টা গাছ আছে, কিন্তু সব ছোটো ছোটো এখন। কবে যে এখন লেবু ধরবো জানি না। কিন্তু শুনলাম যে অনেকে তো তোমরা বলেছো যে লেবু জল শরবত খাওয়া ভালো, ওই জন্য স্টার্ট করেছি আর কি। দারুণ লাগছে কিন্তু ভাই, বুঝলাম আমার। Thank you শরবত করে দেওয়ার জন্য।
ওই তো।
4-5 দিন থেকে কাপড় কাচা হয় না বলে আজকে সার্ভ দিয়েছে নাকি আবার
এ কালকেকার বাবুর।
বাবুরগুলো দিচ্ছা?
হুম।
4-5 দিন থেকে কোনো কিছু মানে রোদই তো থাকে না, প্রত্যেকদিন শুধু বৃষ্টি হতেই আছে। হ্যাঁ গন, পুকুরে কত জল ভরে গিয়েছে, একটা সিঁড়ি দুটো সিঁড়ি ডুবে গিয়েছে।